রমজান মাসে রোজা রেখে নারী হোক অথবা পুরুষ হোক, রমজানে যদি দিনের বেলায় স্বপ্নের দোষ হয়ে যায়, এর কারণে রোজা ভাঙবে কিনা? এর কারণে রোজা ভঙ্গ হবে না, রোজার কোনো ক্ষতি হবে না, চাই নারী হোক অথবা চাই পুরুষ হোক। তবে যদি রমজানে ঘুমে যদি স্বপ্নের দোষ হয় আর এর কারণে গোসল ফরজ হয়, তাহলে তাড়াতাড়ি গোসল করে নেওয়াটাই উত্তম, যেন রোজাটা পবিত্র অবস্থায় অতিবাহিত হয়, নাফাক অবস্থায় অতিবাহিত না হয়। তবে রোজার কোনো ক্ষতি হবে না। আর স্বপ্নের দোষ হওয়ার পরে, গোসল ফরজ হওয়ার পরে কেউ যদি মনে করে যে রোজা ভেঙ্গে গেছে, রোজা ভাঙ্গা গেছে, এই ধারণা কইরা যদি খায়ালায়, তাহলে তার রোজা ভেঙ্গে যাবে, তার কাজা করা লাগবে। আর যদি খাওয়া দাওয়া না করে, শুধু স্বপ্নের দোষের কারণে রোজা ভঙ্গ হবে না। রমজান মাসে অনেক মহিলা আছে ঔষধ সেবন করে মাসিক বন্ধ রেখে রোজা রাখে। কেন? রমজান মাসে সবার সাথে রোজা রাখাটা সহজ, রমজানের পরে একা একা রোজা রাখাটা কঠিন। মহিলাদের মাসিক অবস্থায় রোজা রাখা জায়েজ নয়, রাখবে না। এই জন্যে কোনো মহিলা এমন করে ঔষধ সেবন করে মাসিক বন্ধ রেখে রোজা রাখে। ওই মহিলাদের ঋতু আসা একটি স্বাভাবিক বা স্বভাবজাত বিষয় এবং সৃষ্টিগতভাবে ইহা তাদের সাথে সম্পৃক্ত। সুতরাং কোনো মহিলার নিয়মিত মাসিক হওয়া এটা তার শরীর সুস্থতার প্রমাণ। কোনো মহিলার যদি নিয়মিত মাসিক হয় তাহলে বুঝতে হবে সে সুস্থ, আর যদি অনিয়মিত হয় বুঝতে হবে অসুস্থ। এই জন্যে ঔষধ সেবন করে মাসিক বন্ধ করে মাসিককে অনিয়মিত বানানো এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ডাক্তারেও বলে এবং ইসলামেও বলে, এটা স্বাস্থ্যের জন্য ভালো না। ঔষধ সেবন করে মাসিক বন্ধ রাখা এটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। সুতরাং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন কাজ না করা উচিত। তারপরেও কোনো মহিলা যদি রমজান মাসে ঔষধ সেবন করে মাসিক বন্ধ রেখে রোজা রাখে, তার রোজা হবে, রোজা রাখ হবে এবং রোজা রাখতে হবে, নামাজও পড়তে হবে। এই জন্যে মাসিক বন্ধ করে যদি কেউ রোজা রাখে রোজা হবে, এমনকি রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা সঠিক মাসালার উপরে আমল করার তৌফিক দান করুন। রমজানে রাতের বেলায় ঘুমাইছে, ঘুম থেকে উঠছে সাহারি খাওয়ার জন্যে, স্বপ্নের দোষের মাধ্যমে হোক অথবা স্ত্রীর সাথে সহবাসের কারণে হোক, তার উপরে গোসল ফরজ। গোসল ফরজ অবস্থায় সাহারি খেতে পারবে কিনা? ঘুম থেকে উঠার পরে দেখে এতটুক সময় আছে, গোসল করে যদি সাহারি খেতে যায় তাহলে টাইম থাকবে না, এমন হতে পারে কারো। এখন গোসল করলে তো আর খাইতে পারবে না, এখন কি করবে? ও গোসল ফরজ অবস্থায় যদি সাহারি খায়, রোজা রাখে, রোজা হবে। তবে সময় থাকলে গোসল করে খাওয়াটাই উত্তম। এটা একটা রুচির অত ব্যাপার আছে, রুচির অত ব্যাপার আছে। সময় থাকলে গোসল করে খাওয়াটাই উত্তম। কিন্তু যদি সময় না থাকে, সময়ের অভাবে কোনো নারী অথবা পুরুষ যদি তাড়াহুড়া করে এই গোসল ফরজ অবস্থায় খায়, তাহলে তার রোজা হবে, রোজার কোনো ক্ষতি হবে না, রোজার মধ্যে কোনো সমস্যা হবে না। তবে যদি গোসল ফরজ অবস্থায় সাহারিও খায়ও, কিন্তু ফজরের নামাজের আগে আগেই গোসল করে নিবে, যেন ফজরের নামাজটা তার কাজা না হয়। এমন করা ঠিক হবে না যে গোসল ফরজ অবস্থায় খাইলো, খায় আবার নামাজ না ফেরা ঘুমাই রইল, সকাল 10টায় ঘুম থেকে উঠে এরপরে গোসল করলো, এমন যেন না হয়, ফজরের নামাজ যেন না ছুটে, এটা অবশ্যই খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক মাসালা জেনে আমল করার তৌফিক দান করুন। রোজা রেখে ব্রাশ, পাউডার অথবা কোনো ঔষধের মাধ্যমে দাঁত মাজা যাবে কিনা? রোজা রেখে ব্রাশ, পাউডার, ঔষধ এগুলো ব্যবহার না করা, ব্যবহার করাটা মাকরু। কেন? ভিতরে যাওয়ার সম্ভাবনা আছে, এই সম্ভাবনার কারণে। আর ব্যবহার করতে গিয়ে যদি গলার ভিতরে চলে যায় তাহলে তো তার রোজাই ভেঙে যাবে। এই জন্যে রমজান মাসে দিনের বেলায় ব্রাশ বা কোনো ঔষধ, পাউডার এগুলো ব্যবহার করবেন না, তবে মিসওয়াক করতে পারবেন। মিসওয়াক করা যায়। মিসওয়াক রমজানে দিনের বেলায় সারা দিন করতে পারেন, কোনো অসুবিধা নাই। তাছাড়া মিসওয়াক করলে অনেক উপকারও আছে। কেউ যদি নিয়মিত মিসওয়াক করে আল্লাহ তাআলা তার উপরে খুশি হন, বিশ্বনবী খুশি হয়, নূরের রহমতের ফেরেশতারা খুশি হয়, শয়তান অসন্তুষ্ট হয়। এছাড়া শারীরিক অনেক উপকার আছে, চোখের পাওয়ার বাড়ে, দাঁত মজবুত হয়, দাড়ি মজবুত হয়, পাকস্থলী ভালো থাকে, পেট ভালো থাকে। এক এবং সবচাইতে বড় ফায়দা হলো নিয়মিত মিসওয়াক করলে মরণের সময় তার মুখে কালেমা জারি হয়, ইমানের সাথে মরণ হয়।
এই জন্যে মিসওয়াকের আমলটা করার চেষ্টা করবেন। মিসওয়াক কিন্তু এত দামি না, ব্রাশ তো অনেক পয়সা লাগে, মিসওয়াকে এত পয়সা লাগে না। নর্মাল মিসওয়াক 10 টাকা, আর ভালোটা যদি আনেন তাহলে 20 টাকা। কেউ যদি মনে করেন যে আমি পয়সা খরচ করতাম না, তাহলে অনেকের বাড়িতে নিম গাছ আছে অথবা সিটকি গাছ আছে, এই ডাল দিয়েও আপনি মিসওয়াক বানায় ব্যবহার করতে পারেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। এই জন্য মহতারাম হাজিরিন, রমজান মাসে দিনের বেলায় ব্রাশ বা পাউডার এগুলো ব্যবহার করবেন না, মিসওয়াক করবেন। মিসওয়াক করলে কোনো অসুবিধা নাই। এবং এক হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতে আরও বেশি প্রিয়। এ কথা শুনে আবার অনেকে মনে করতে পারেন, যদি মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতে বেশি প্রিয় হয়, তাহলে আজ থেকে রমজানের শেষ পর্যন্ত আর দাঁত মাজতাম না, গন্ধ ধরুক ইচ্ছা মতো, আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতে বেশি প্রিয় হবে। মহতারম হাজিরিন, দাঁত না মাজার কারণে মুখের যে দুর্গন্ধ, এটা আল্লাহর কাছে প্রিয় না, এটা তো মানুষের কাছেও খারাপ, নিকৃষ্ট। আপনার মুখের ময়লার কারণে যদি দুর্গন্ধ হয়, তাহলে আপনার পাশে একটা লোক বসলে কষ্ট পাবে, তার কাছেও খারাপ লাগবে, আপনার বিবির কাছেও খারাপ লাগবে, ফেরেশতাদের কাছেও খারাপ লাগবে, আল্লাহর কাছে তো খারাপ লাগবে। মুখের ময়লার গন্ধ না, রোজা রাখার পরে খালি পেট থেকে একটা রোজা রাখার পরে সারাদিন না খাওয়ার কারণে, পান না করার কারণে, স্ত্রীর পান না করার কারণে খালি পেট থেকে একটা দুর্গন্ধ বের হয়, ওই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে বেশি প্রিয়। না, রমজান মাসে দিনের বেলায় ব্রাশ করবেন না, মিসওয়াক করবেন। মিসওয়াক করে দাঁত পরিষ্কার রাখবেন, মুখ পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এটা হলো একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা হলো, যারা রোজাদার এরা যখন কবর থেকে উঠে হাসরের মাঠে যাবে, রোজাদারের মুখ থেকে একটা গন্ধ বের হবে, ওই গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে বেশি প্রিয়। মাহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক মাসালার উপর আমল করার তৌফিক দান করুন। রোজা রেখে দাঁত খেলাল করতেন পারবেন কিনা? রোজা রেখে দাঁত খেলাল করা যায় কিনা? রোজা রেখে সাহারি খাওয়ার পর সাথে সাথে দাঁত খেলাল করে নেওয়াটাই উত্তম। যদি কারো এমন হয় খাওয়া দাওয়ার পরে দাঁত খেলাল করা লাগে, অনেকের দাঁত আছে ফাঁকা ফাঁকা, দাঁতের ভিতরে খাবার আটকে থাকে, খেলাল না করলে সারাদিন অসুবিধা হবে, অসুবিধা হয়, তাহলে তাদের জন্য মাসালা হলো আপনি এই সাহারি খেয়ে সাথে সাথে দাঁত খেলাল করে নেবেন। কিন্তু দিনের বেলায় খেলাল করতেন পারবেন কিনা?
কেউ যদি রমজান মাসে রোজা রেখে দিনের বেলায় দাঁত খেলাল করে আর দাঁতে আটকে থাকা খাবার যদি বের হয়, বের করে এই খাবারটা যদি সানাবুট অথবা তার চেয়ে বড় হয় আর মুখের ভিতরে রেখেই যদি গিলে ফেলে, তাহলে তার রোজা ভেঙে যাবে। আর যদি খেলাল করতে গিয়া দাঁতের ভিতর থেকে বা ফাঁক থেকে যদি খাবারটা বের করে মুখের বাহিরে আন আবার যদি মুখের ভিতরে দিয়ে গিলে ফেলে, এবার ছোটো হোক বা বড় হোক, অল্প হোক, তার রোজা ভেঙে যাবে। আর মুখের ভিতরে রেখে যদি গিলে ফেলে তাহলে সানাবুট অথবা তার চাইতে বড় হলে ভাঙবে, এর চাইতে ছোটো হলে ভাঙবে না। এই জন্য মহতারম হাজিরিন, কারো যদি খেলালের অভ্যাস থাকে, খেলাল করার প্রয়োজন হয়, তাহলে সাহারি খেয়ে ওই সাথে সাথে খেলাল করে ভালো করে কুলি করে নেবেন। আল্লাহ তাআলা সঠিক আমল করার তৌফিক দান করুন। রোজা রেখে আতর ব্যবহার করতেন পারবেন কিনা? রোজা রেখে আতর ব্যবহার করাতে কোনো অসুবিধা নাই, আতর ব্যবহার করতে পারবেন। আতর ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হয় না। অনেকে মনে করে রোজা রেখে আতর ব্যবহার করা যায় না, আতর ব্যবহার করলে অসুবিধা, এই জন্য রোজা রেখে আতর ব্যবহার করবেন, তাতে কোনো অসুবিধা নাই।